ওয়ালাইকুম গাইস, আমি মিল্লাত চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে হালিশহর ওয়াবদার ওখানে নতুন একটা ওরস বিরিয়ানি খুলেছে, যেটা আমাদের সিটির ভিতরে। সেখানে যাওয়ার আমরা কিছু ভিডিও ক্লিপ নিলাম এবং এখানে কিছু ফানি ভিডিও আছে। ফানি ভিডিওতে আমাদের কথাবার্তা, যেটা দেখলে আপনারা হাসতে বাধ্য হয়ে যাবেন। আসলে আমরা গিয়েছিলাম শপিং শেষে, মানে আমার ফ্রেন্ডরা শপিং করতে গেল, ওদের শেষে আমরা গিয়েছিলাম ওরস বিরিয়ানি খেয়ে টেস্ট করার জন্য। তারপরে কাহিনী দেখেন আপনারা।
মামো তুই হড়াইওস ভুল গ্রহ দেয় উনতে জিনিস
ওরে ওরে
আর তিরিশ দিলি দিলি দেওয়ার তেতু
তোর মোবাইল করে
আনা হাইতলে পারি মোবাইল না গেল কি কিতা বেড়া লই আনি না হতে অর্ডার দিব।
আমার গিজাম তোরা মোবাইল
মামুরা আনাই না তোরা এগুলো হচ্ছে
দিয়া দিমদার ব্যাগে বেলি বেড়া ল না।
এমন অর্ডার করে তুই ভাই অর্ডার করে দিবি
তুই দাঁড়া,
আই তুই গুরু বলে হচ্ছে না, আরে তোরা দেখতো না চোখ বড় মানুষ লে বেড়ে
সমস্যা কি? আচ্ছা তুই টিয়া তুই তোর টিয়া তুলে দিম যা,
তুই গড় মানুষ তো বেড়া।
দাঁত করে টিয়াস নাই নাই দে নাই নাই
আয় তুলে দিম তোর টিয়া
নাই, ডাইরেক্ট নাই।
তুই আর মানুষ বলা
নাই।
কার্ড আছে তো কার্ড
আমার তুই গড় মানুষ, তোরা দেখলে খানা ভাড়া দিয়ে বেড়া, তুই জানা বেড়া।
আ একশো দশ টাকা আর নম্বর সর দি বেলায় বিকাশত
ঠিক আছে,
তুই হানা তুই আবার দোনো না হানা তুই আবার দোনো
খরচ একশো বিশ টাকা দিন, দশ টাকা দিন।
মা দাঁত দি বেলা খানা হতো না আবার দিতে,
আমি ভাই একশো বিশ টাকা।
এ হাওয়াই বুতো হইতে আবার যা
কিন্তু অর্ডার দিতে না।
এখানে মূল কাহিনীটা হলো, আমরা যাওয়ার পর দেখলাম খাওয়া শেষ, খাবার রান্না করতেছে। এখানে অনেকে বসে আছে প্রায় অলমোস্ট বিশ মিনিট প্লাস ধরে, তো ত্রিশ মিনিট ধরে খাবার এখনও আসে নাই। তো খাবার রেডি তো লেট হচ্ছে, এই সুযোগে এখন বিল ফাঁকি দেওয়ার জন্য আমাদের রিশাদ থেকে শুরু করে রাহাত, দেন হৃদয়, আমার ভাগিনা সফুলা আর প্লাস হচ্ছে তার ভাগিনা সাইমন। তো এখন খাবার বিল না দেওয়ার জন্য এবং এই সুযোগে খেয়ে দেওয়ার জন্য ওরা এগুলো শুরু করলো আর কি, ওই খুঁজতেছে। পরে আমরা দশ পনেরো মিনিট বসে দেখলাম, দেখে আসলে খাওয়া পসিবল না। তো এখন একজন একজন কথোপকথন বললাম আর কি এগুলা নিয়ে। তো বিষয় হচ্ছে সবাই লেট হয়ে গেছে, খাবারটা খেতে পারলাম না অবশেষে। কিন্তু খাবার খেতে না পারলে যাই বুঝলাম যে প্রচুর মানুষজন হয়েছে, ওদের অনেকগুলা শেষ হয়ে গেছে। তারপরে আপনাদেরকে যাতে হতে কিছু ভিডিও দিলাম। আর রাতের বেলা শহরটা দেখেন, মার্কেটগুলো জাম। আমরা আগ্রাবাদ হয়ে দেন চলে গেলাম। এখানে যাওয়ার পথে আমাদের কিছু ভিডিও ক্লিপ দেখবেন এখানে যাতায়াতের। তো ওখানে যাওয়ার পরিবেশটা আসলে পরিষ্কার ছিল, বা রান্নাবান্নার প্লেসটা সেটাও আমি আপনাকে দেখাবো ফুল ডিটেলস। বা খাবার রিভিউটা এখন দিতে পারবো না, কারণ খাবার রিভিউ দিতে হলে আমাকে যে দিতে হবে। এছাড়া আমরা আরেকবার গিয়েছিলাম এখানে, এই প্লেসটা দেখেন, তারপরেও খাবার পাইনি রাতের বেলা। তখনও গিয়েছিলাম অলমোস্ট দেড়টার পরে। আসলে আমার ডিউটি চলার কারণে আমাদের এখন ঈদের সিজনে একটু প্রেশার থাকার কারণে লেট করে বের হওয়া হয়। তাছাড়া কিছু শপিং টপিং এগুলো মিলে এ রাহাত চলে গেল, সামনে পাশে তো হৃদয়, পিছনটা হচ্ছে আমার ভাগিনা সাইমন, এটা সাইমন, আর এটা হচ্ছে তো রিশাদ। এখন এখানে আমাদের গবেষণা চলছে কে বিল দিবে।
আজ কান দিয়ে
বাজকে বেড়া নিয়ে গেছে এক জায়গায় এটা পাকসার কি খানা না খাই বিল বলতে এক হাজার টাকা বেড়া কম দিছে।
আরে এটা দেরি হবে ভাই, বহুত দেরি হবে, আধা ঘন্টা কেন যাবো খালি।
একই যাবে তো হয় না।
দেরি দেরি চল।
সরি আছে, সরি আছে।
আরে বাবা সরি আছে,
সর দুধ দে।
চল। আমি রাত দিতে গেছি নি, ঘুরে আসি দেখতে মাসিককে টাকার বিল হাতে নিয়ে বসে আছে, একটাও নাই।
ভাই রেডি না?
আমি আস্তে করে মাসিককে না দেখার মতো সাইড থেকে আটি নামে গেছি, নামে গেছি।
মাঝে কেউ দেখা দেয়
মাসিককে বুডুং মাডুং বোঝাই আসছে।
ওটা খালি সরি আছে বেটা, দেরি
হ্যাঁ বিল বিল নদী বেলে লড় দে আর দাঁড়া বাবু
এ বেটা সাতটা বাজে পাওয়া যায় ভাই, আসতে
আজ কম্পাউন্ড সেরিত বালা কিছু হচ্ছে বুঝছিস না, হাইলে হাইতে।
সাতটা বাজে পাওয়া যায় শহরে।
মামা আরোগ্য আসছে না হনো আমার জায়গা দিয়া বিরিয়ানি উঠবে না আর গেছে না হনো আমার জায়গা।
ভাই, আধা ঘন্টা বইতাম বলো ভাই।